অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, পোস্ট প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহকারী cum computer operator job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন হোয়াটসঅ্যাপ থেকে। তো চলুন আমরা একে বিগত সালের একটি প্রশ্ন দেখি যে কোন কোন টপিক্সের উপর সাধারণত বেশি প্রশ্ন আসে। অনুচ্ছেদ লিখতে হবে, তাহলে বর্তমান সময়ে আলোচিত যে বিষয়গুলো অনুচ্ছেদে আছে সেগুলো পড়ে নিতে হবে এই বইটি থেকে। সন্ধি বিচ্ছেদ এই বইটা থেকে পড়ে নিতে হবে। 22 বাক্য সমাস এই বইটা থেকে পড়ে নিতে হবে। অর্থ সহ বাক্য লিখুন বাগধারা এই বইটা থেকে ভালো করে পড়ে নেবেন। বাক্য সংক্ষেপণ অর্থাৎ এক কথায় প্রকাশ খুব গুরুত্ব সহকারে পড়ে নিতে হবে এই বইটা থেকে। এই টপিকগুলো ভালো করে পড়তে হবে। এর সাথে আরো বাংলার জন্য সমাস, সন্ধি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ এই টপিকগুলো ভালোভাবে পড়ে নেবেন। এক কথায় বাংলার জন্য এই বইটা পারফেক্ট। এবং সাহিত্য কিছু প্রশ্ন অনেক সময় আসে, সাহিত্যের পাঠটাও এই বই থেকেই দেখে যেতে হবে এই বইটি পিডিএফ থেকে। এরপরে ইংরেজি একটা প্যারাগ্রাফ থাকে, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, এটাও থাকতে পারে, অন্য যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, তাহলে প্যারাগ্রাফ এই বইটা থেকে ভালো করে দেখে যাবেন। ট্রান্সলেশন মাস্ট বি আসে, ট্রান্সলেশনও ভালো করে আমাদের পড়ে যেতে হবে এই বইটার পিডিএফ থেকে। এরপর আসি right form of verb. Right form of verb না থাকলে রাইট ফর্ম ভার্বের পাশাপাশি প্রিপোজিশন, আর্টিকেল এই দুটার যে কোনো একটা টপিকস বেশি গুরুত্ব, তাহলে right form of verb, preposition, article এই বইটা থেকে আমরা পড়ে যাব। এরপরে গণিত যেটা থাকে সাধারণত তিনটা অথবা চারটা, বিশেষ করে চারটা গণিত থাকে। এক্ষেত্রে বাংলা গণিতের আমরা নবম দশম শ্রেণীর এবং ক্লাস 8-এর গণিত যদি পারি কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়ে নেব, অথবা এই বইটির পাশাপাশি আমাদের একটা গণিত পিডিএফ আছে যেখান থেকে 100% গণিত আপনি কমন পান, ওই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। এরপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের যে টপিকসগুলো একদম সিম্পল টপিকস থেকে প্রশ্ন আসে, যেগুলো আমরা না পড়লেও পারবো, একটু ভালো করে দেখে গেলে আমাদের জন্য খুবই উপকার হবে। যেটা এই বইটা থেকে পড়ে গেলে সাধারণ জ্ঞান আপনারা 80% প্লাস প্রশ্ন কভার করতে পারবেন। এখন আসি।